হ্যালো বন্ধুরা, যেহেতু চাম্পুপাড়া খেলা হয়েছিল, ওই খেলার সাথে মা হাওয়ার সাথে পড়ছিল গোয়ালপাড়া এক্সপ্রেস। যেহেতু দুই টান করে খেলা ছিল, তো ওই খেলাটা আমার পরবর্তী ভালো লাগছে বলে শর্ট করে রিপিট বানাইছি। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা, দুই টান করে যে মা হাওয়া এদিকে জিততেছে আর গোয়ালপাড়া এক্সপ্রেস হারলো। তো পরবর্তী খেলা দেখতে থাকি এই দুইটারই পরবর্তী সিট, যেহেতু দুই টান করে খেলা, এই টানে যদি জিতে, এই যে টানে যেটা আইতেছে এই টানে যদি মা হাওয়া জিতে তো গোয়ালপাড়া বাইরে যেতে লাগবো, আর যদি গোয়ালপাড়া জিতে সমান সমান হবো। তো থেকে দেখতে থাকি আমরা সম্পূর্ণ খেলা, কে জিতে কে হারে, কোনো নাও কম না, কারণ গোয়ালপাড়া এক্সপ্রেসেরও বহুত ভালো নাও আর মা হাওয়ার তো রেকর্ড আছে, আজ তুই কেউ রেকর্ড ভাঙতে পারে নাই মা হাওয়ার। তো দেখতে থাকি সম্পূর্ণ খেলা, খেলা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখবেন। এদিকে গোয়ালপাড়া এক্সপ্রেস বহুত আকবর আছে আর মা হাওয়া বহুত পিছপড়া। তো দেখতেই পারছেন গোয়ালপাড়া এক্সপ্রেস জিতে গেছে। আর রিপিট এই দুইটা রিটার্ন, এটা হলো লাস্ট টানকে, যেহেতু দুই টান সমান সমান ছিল, একবার জিতছে মা হাওয়া, একবার জিতছে গোয়ালপাড়া। তো রিপিট তিন নম্বর টান, এটা এই টানে যে জিতবো সে জিতা থাকবো, আর যে হারবো সে তার বাইরে যেতে লাগবো। এদিকে দেখা গেছে গোয়ালপাড়া এক্সপ্রেস বহুত আকবর আছে, মা হাওয়ার খবর নাই।